হ্যালো বন্ধুরা, welcome back to my channel my passion and life. তো আমার সব সোনা বন্ধুরা কেমন আছো বলো? আমি তো এতদিন ভিডিও করতে পারিনি, আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, আর এখন একটু ভালো আছি, তো তার জন্যে মনটাও ভালো আছে। তাই আজকে ভাবলাম অনেক দিনের পর ফুচকা খেতে ইচ্ছা হলো, তাই জন্য ভাবলাম খেতে খেতে একটু ভিডিও করে আর তোমাদেরকে শেয়ার করি। তো চলো দেখো, আজকে হচ্ছে আমি থালায় 20 পিস ফুচকা নিয়েছি, খাবো। তো আমার ফুচকা একদম অপছন্দ, আমার ভালোই লাগে না। তো মানে জ্বর হয়েছিল, তার জন্য মুখ টুকগুলো মনে হলো তেঁতুল জল খেতে ইচ্ছা হচ্ছে ফুচকা, তাই জন্য খাবো বলে এনেছি। তো চলো 20টা ফুচকার মধ্যে আমি কটা খেতে পারি তো সেটাই দেখো, ঠিক আছে? তো দেখো এই যে 20 পিস ফুচকা আছে, আর এইখানে দেখো তেঁতুল জল আছে আর আলু মাখা আছে। তো চলো দেখো খাওয়া স্টার্ট করবো, ঠিক আছে? ফুচকার ভিতরে আলুগুলো ঢুকাতে হবে, তারপরে খেতে হবে। তো চলো, ঠিক আছে, খাচ্ছি, দেখি কতগুলো খেতে পারি। তেঁতুল জল, ভালো লাগছে বেশ। তেঁতুল জলটা প্রচুর টক হয়ে গেছে, মনে হচ্ছে এতগুলো খেতে পারবো না, এত টক তেঁতুল জলটা।
11টা মাত্র হয়েছে, একটু পরে, এই একটু কই হোম থিয়েটারে গান চালাচ্ছি বাবু, ওই জন্য বললাম একটু পরে, নাহলে আমার হ্যাঁ কপিরাইট চলে আসবে ভিডিওয়, ওই জন্য বলছি।
কটা হলো? 8 পিস আছে, মানে 12টা খেয়েছে, আর পাচ্ছি না। আলুগুলো ঠুসে ঠুসে। আমার হয়ে গেছে, আর পারবো না। তো একটা ফুচকা খেলাম। আমার মতো কে কে আছে ফুচকা খেতে পছন্দ করো না, কমেন্ট করে বলবে। তো চলো টাটা বাই করছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলবে, ঠিক আছে? এবারের মতো টাটা বাই করছি। দাঁত পুরো টকে গেছে একদম, ঝালও আছে আর টকও আছে।